এটা খুবই ইউনিক জিনিস তো ভাই, এটা তো হিউজ সাউন্ড, এত ছোট স্পিকারে এত সাউন্ড।
এত সাউন্ড, অনেক সাউন্ড।
এখানে phone রাখা যায় না?
হ্যাঁ, এখানে phone রাখা যাবে, ঠিক এভাবে এখানে phone রাখা যাবে, ট্যাব হলে ট্যাব রাখা যাবে, যা রাখবে এখানে রাখতে পারবে।
এই যে phone রাখা যায়। আরে এটা কি স্পিকার নাকি ভাই?
ওর মধ্যে কয়েকটা মডেল আছে, এটাও স্পিকার, সব পুরো স্পিকার।
এটা ব্লুটুথ স্পিকার।
জি, ব্লুটুথ এবং আপনার ইউএসবি মেমোরি সবই চলবে।
রোলস রয়েস আছে, অডি আছে। সোলার মানে দুইভাবে চার্জ হবে, ব্যাটারি দিয়েও চলবে, সোলার দিয়েও চলবে।
হ্যাঁ, দুইভাবে চার্জ হবে, কারেন্ট দিয়েও হবে, সোলার দিয়েও হবে।
চমৎকার জিনিস তো ভাই, এগুলা তো সবচেয়ে ইউনিক প্রোডাক্ট।
একটু আলো পাইলেই চলবে।
একটু আলো পাইলেই চার্জিং শুরু হয়েছে। এই high high কি বলেন ভাই!
চার্জিং JBL original, এটা JBL, এটা বিশেষ করে যে কোনো, এটা 200 ঘন্টা ব্যাকআপ দিবে, 200 ঘন্টা ব্যাকআপ দিবে, এটা প্রমাণিত 200 ঘন্টা অরিজিনাল প্রোডাক্ট, 100 ঘন্টা ব্যাকআপ দিবে।
হ্যাঁ আচ্ছা, আসলে প্রোডাক্টটা ধরে বোঝা যাইতেছে। 200 ঘন্টা ব্যাকআপ, এটা কি মানে প্রমাণিত? এটা অরিজিনাল প্রোডাক্ট ভাই? আচ্ছা আচ্ছা, 100 ঘন্টা ব্যাকআপ।
সব আছে।
I high রে ভাই, সাউন্ড একদম পাইকারি দামে পাওয়া যাবে।
একেবারে অরিজিনাল, হ্যাঁ, একেবারে পাইকারি দামে। 65 ওয়াট আছে, এরপরে হলো 27 ওয়াট আছে আপনার।
তো নিজেরাই ইম্পোর্টার, তো নিজেরা ইম্পোর্টার হওয়ার কারণে আমরা খুব ভালো প্রাইস দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা বিষয় কিন্তু, এই যে ওরে ভাই রে ভাই কি অবস্থা।
ফ্যালকন, এটা হলো 3 in 1, একের ভিতরে 3।
আচ্ছা,
চার্জার যে ব্র্যান্ডের ইউজ করেন, তবে কেবলটা ফ্যালকনে নেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম, কেবল ফেলকনের নিব?
হ্যাঁ, ফ্যালকনের কখনোই খারাপ হয় না,
আপনি বসেন।
আচ্ছা,
এই কেবলটা কখনোই খারাপ হয় না, এখন পর্যন্ত কখনো কমপ্লিট আসে নাই আমাদের এই ব্যবসার জগতে।
খারাপ হয় না। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে চলে এসেছি রয়েল টেলিকম, যেটা অবস্থান করছে সুন্দরবন স্কয়ার মার্কেটে। জি হ্যাঁ, চাইনিজ প্রোডাক্টের সব কিন্তু এখানেই পাবেন। যত ভাইরাল প্রোডাক্ট আছে আপনারা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেই প্রোডাক্টগুলো দেখতেছেন যে বারবার আসতেছে কিন্তু পারচেস কোথা থেকে করবেন সেই জ্ঞান আপনার নাই, প্লাস আপনি একটা নতুন বিজনেসও শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের সন্ধান। আমি দেখা করতে আসছি জুবাইর ভাইয়ের সাথে রয়্যাল টেলিকমে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো আছি। গতবার ভাই আপনার ভিডিওতে খুব ভালো একটা রেসপন্স আসছে, দর্শক কিন্তু অনেক পছন্দ করছে আপনার ভিডিওতে, ঠিক আছে।
জি
আর এত এত প্রোডাক্ট এত অল্প দামে দিতে পারতেছেন, এটার জন্য খুব প্রেস করছে। আজকের যে ভিডিওটা হবে এটার মধ্যে আমরা আরো চেষ্টা করবো ভাই যে আরো ডিটেলসে দেওয়ার এবং কি কি প্রোডাক্ট আছে দেখানোর, কারণ অনেক অনেক প্রোডাক্ট। যেমন আমি যদি বলি যে ব্লুটুথ স্পিকারের কথা, 50টার উপরে ভ্যারিয়েন্ট আছে শুধু ব্লুটুথ স্পিকারে, বাকি সব বাদই দিলাম। যে এইসব ভ্যারিয়েন্ট আছে 50-60টার উপরে ভ্যারিয়েন্ট আছে শুধু ব্লুটুথ স্পিকার। TWS এর কথা যদি বলি, এই দেখেন নতুন নতুন প্রোডাক্ট ভাই, কি ভ্যারিয়েন্ট ভাই, এগুলো সব চায়না থেকে তারা নিজেরা ইম্পোর্ট করে, যার কারণে সবচেয়ে সুলভ মূল্যে দিতে পারে। আর এই যে যদি TWS এর কথা বলি ভাই, কয় ধরনের TWS আপনাদের লাগবে সব অ্যাভেলেবেল আছে এক জায়গায়, ঠিক আছে। তো এই প্রোডাক্টগুলো আমরা চাইবো একটু ডিটেলসে দেখার জন্য। কি বলেন ভাই, আজকের ভিডিও একটু ডিটেলস করি?
জি ভাই, ইনশাআল্লাহ যতটুকু পারি ডিটেলস দেখাবো আপনাদেরকে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কথা না বাড়ায় ভিডিও শুরু করে দেই ভাই। আজকের ভিডিও কোনটা দিয়ে শুরু করবো ভাই, কোন প্রোডাক্টটা দিয়ে?
নেক ব্যান্ড দিয়ে শুরু করেন।
নেক ব্যান্ড, আচ্ছা নেক ব্যান্ড, এটা ভাই সব প্রচলিত প্রোডাক্ট, সবাই পছন্দ করে।
নেক ব্যান্ড
নেক ব্যান্ড সবারই দরকার পড়ে, একটা সময় সবাই ইউজ করছে কম বেশি।
সবাই পছন্দ করেন নেক ব্যান্ড। এই একটা প্রোডাক্ট আছে, এর মধ্যে কয়েকটা কোম্পানি আছে।
ভাই উইসি ব্র্যান্ডের,
এটা উইশি, ওপ্পো, অরিজিনাল, রিয়েলমি,
আচ্ছা রিয়েলমি, এগুলো সব পরিচিত ব্র্যান্ড ভাই, সব পরিচিত ব্র্যান্ড।
সব পরিচিত ব্র্যান্ড, এটা খুব পরিচিত মাল। তারপরে একটা মাল আছে রিগার্সির, এটা 200 ঘন্টা ব্যাকআপ দিবে, 200 ঘন্টা ব্যাকআপ দিবে, যেটা প্রমাণিত 200 ঘন্টা।
200 ঘন্টা ব্যাকআপ, এটা কি মানে প্রমাণিত? ভাই রে ভাই, 200 ঘন্টা ব্যাকআপ।
তারপরে আকর্ষণীয় একটা মাল আছে হোকো, অরিজিনাল brand, অরিজিনাল প্রোডাক্ট, 100 ঘন্টা ব্যাকআপ দিবে।
হোকো, এটা original product ভাই? আচ্ছা আচ্ছা, 100 ঘন্টা ব্যাকআপ মানে
হ্যাঁ, তবে এটা প্রাইসটা খুব ভালো একটা প্রাইস আমি দিতে পারবো এটা
ভাই প্রাইজের যে বিষয়টা আছে, এই যে প্রাইস নিয়ে কিন্তু অনেকেই আপ ডাউন আপ ডাউন করে, প্রাইস কি দিতে পারবো ভাই? আদৌ প্রাইস দেওয়া যায়?
না, ভালো প্রাইস দিতে পারবো, তবে আমি ভিডিওতে এখন ভালো প্রাইস দিচ্ছি না, কারণ রিটেলারদের এক্ষেত্রে একটা ঝামেলা হয় যারা এখান থেকে নিয়ে বিক্রি করবে।
রিটেলের ঝামেলা ভাই। এটার একটু রিকোয়েস্ট করি ভাই, এটার প্রাইসটা আমাকে একটু বলে দেন। এই হোকো ব্র্যান্ডের তো এটা চলে ভালো।
আচ্ছা, এই মালটা এটা হোকো ব্র্যান্ডের 100 ঘন্টা ব্যাকআপ দিবে, দাম মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা, মাত্র 350 টাকা।
জি, মাত্র 350 টাকায় হোকো।
ওয়াও, আমি যদি একটু ডিটেলসে দেখায় দিই, 350 টাকার মধ্যে এত সুন্দর 100 ঘন্টা ব্যাকআপ, হোকো প্রিমিয়াম একটা, ঠিক আছে, হোকোর অরিজিনালটা।
জি,
আর যা প্রোডাক্ট অরিজিনাল, যেটা ভাই বলবে অরিজিনাল ওটা অরিজিনাল, যেটা বলবে চাইনিজ ওটা চাইনিজ, ঠিক আছে।
ওটা অরিজিনাল, এটা রিগার্সি অরিজিনাল, এটা 200 ঘন্টা ব্যাকআপ দিবে, এটার দাম হলো মাত্র 480 টাকা।
এটা 200 ঘন্টা, ও মাই গড, 480 টাকা।
জি, আর
চমৎকার ভাই। যেইগুলো আমি রিকোয়েস্ট করবো ভাই, যেইগুলোর দাম একটু দেওয়া পসিবল বা একটু দর্শকদের যদি বোঝানো সম্ভব হয়,
আমি একটু দিচ্ছি, একটু ধারণার জন্য দিচ্ছি, এই মালগুলা মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150 টাকা করে।
হ্যাঁ, এই মালগুলা মাত্র 150 টাকা।
ওয়াও, মাত্র 150 টাকা এতগুলো প্রোডাক্ট।
জি,
এই যে এটার মধ্যে মানে এই যে যতগুলো ব্র্যান্ড দেখলাম সবগুলো এগুলো 150 টাকার মধ্যেই হয়ে যাবে।
সব, হ্যাঁ, এর মধ্যে আরো আরো আছে, অন্যান্য কোম্পানির আছে সেম প্রাইস।
আপ ডাউন হয়। আচ্ছা ভাই, দামের বিষয়টা নিয়ে যদি একটু জিজ্ঞেস করি জুবাইর ভাই, বিষয়টা কি দাম বলা যায় না কেন?
আচ্ছা, দামটা যতটুকু বললাম, দামটা আসলে বলা যায় না, কারণ আমাদের থেকে তো হোলসেলারও কিনে, আমাদের থেকে রিটেলারও কিনে, রিটেলার নিয়ে আবার ওরা খুচরা বিক্রি করে।
আচ্ছা
ভিডিওটা তো অনেকেই দেখবে যে এক পিস কিনবে রিটেল, উনিও দেখবে। দেখার পরে একটা পর্যায়ে কি হয় যে রিটেলারদের বিক্রির একটা ব্যাঘাত ঘটে, ওরা ওদের পলিসি অনুযায়ী বিক্রি করে, যার কারণে আসলে আমরা প্রাইসগুলো দিই না।
রাইট। এখন এইটা তো দর্শকরে বোঝানোটা একটু কষ্ট যে রিটেলারদের সমস্যা হইতেছে বা পাইকারি যারা বিক্রি কিনতে আসতেছে তাদেরও সমস্যা হইতেছে, এই কারণে প্রাইসটা বলা যায় না। কিন্তু যতটুকু সম্ভব আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রাইসটা তুলে দেওয়ার, যেটা যেটা প্রাইস দেওয়া সম্ভব জুবাইর ভাই দিয়ে দিবে। আচ্ছা আমরা গেলাম প্রথমে নেক ব্যান্ড দেখলাম, আরো অনেক প্রোডাক্ট আছে, কোটি কোটি প্রোডাক্ট ভাই, ওরে স্টক,
নেক ব্র্যান্ডের মধ্যে আরো অনেক আছে, এদিকে একটু দেখেন, এদিকে, তারপর ওইদিকে দেখেন লেনোভো অনেক আছে, অভাব।
এগুলো সব নেক ব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে নেক ব্যান্ড।
সব লিখবেন।
এদিকে দেখেন, এদিকে আছে, এদিকে দেখেন।
হাই হাই ভাই, নেক ব্যান্ড হেডফোনও আছে, মানে প্রোডাক্টের শেষ নেই, A to Z সকল প্রোডাক্ট ভাই এক জায়গায় আছে। নেক ব্যান্ডের অনেক অনেক স্টক আছে, যার যত পিস লাগে আপনি নিতে পারবেন, উপরে নিচে ইভেন কি গোডাউনে অভাব নাই। আচ্ছা এরপরে যদি যাই তাহলে কি দেখায়,
এরপরে আমরা আসতে পারি ওয়াচে, ঘড়িতে।
এই যে এটা তো ভাইরাল ভাই, এটা তো চমৎকার ভাইরাল হয়েছে, এক একজন এক এক দাম দিয়ে বলতেছে ভাই এটার দামটা কি বলা যাবে?
একটা বাইরে ওয়াই আসে, না, দাম আর দিব না, এই প্রথম কয়েকটা দিচ্ছি, আর দিব না।
আর দিলে সমস্যা ভাই।
যারা আর দিলে সমস্যা, কারণ এটা হোলসেলের একটু ব্যাপার আছে।
আচ্ছা,
আর যদি আমরা খুচরো বিক্রি হতাম তাহলে রেট দিতে পারতাম সবার জন্য একই রেট।
হ্যাঁ, খুচরা বিক্রি করলে রেটটা দেওয়া যায়। এটা আসলে ভাই একটা বিষয় মেনশন করতে ভুলে গেছি, এটা হলো ভাই কিন্তু সব পাইকারি দাম দিচ্ছে, এগুলো কিন্তু সব একেবারে 100% পাইকারি, পাইকারি দাম।
এখন তো সব পাইকারি।
আর যারা যারা কিনবেন তারাও কিন্তু পাইকারি হতে হবে, যাদের শপ আছে তারা কিনতে পারবেন, বা যারা পাইকারি নিতে চান শুধু তাদের জন্য কিন্তু। যারা এইভাবে রিটেল খুচরা এক পিস নিতে চান হবে না ভাই, এক দুই পিস কিন্তু বিক্রি করতে এখানে ভাই নাই আপনাদের জন্য।
হ্যাঁ, খুচরা কোনো কাস্টমারের জন্য হবে না, কোনো এক খুচরা কাস্টমারের জন্য হবে না, শুধু দোকানদারের জন্য।
যারা আর কি একটু কোয়ান্টিটি বাড়তি নিবে, বেশি করে নিবে, তাদের জন্য একদম বেস্ট প্রাইসটা দিয়ে দিবে, ঠিক আছে? আচ্ছা, এটা হলো আলট্রা জার্মানি 8+1,
হ্যাঁ, আলট্রা, এটা হলো 8+1, 9টা বেল্ট আছে একটা বইয়ের সাথে, 9টা বেল্ট, সে তার যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে পড়তে পারবে, বিশেষ করে 9টা বেল্ট।
9টা বেল্ট। হাই হাই। আচ্ছা, স্মার্ট ওয়াচের মধ্যে অনেকগুলো ক্যাটাগরি আছে।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ, ওয়াই 80।
এই যে এটাও ভাইরাল হয়েছে, S9 Pro, যেটা ব্ল্যাক কালারের মধ্যে
তারপরে একটা, হ্যাঁ এটাও একটা আছে। তারপরে একটা মাল, এটাও ভাইরাল মাল।
বিগ। এখানে কালেকশন উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত যা দেখতেছেন সব ওয়াচ কালেকশন। এর পাশের গুলো ওয়াচ কালেকশনের মধ্যে আছে।
তারপর স্পিকারে দেবো না,
এই আলট্রা রে শুধু দেখেন কতগুলো কালেকশন রেখে দিছে ভাই, কোটি কোটি কালেকশন রয়ে গেছে। আচ্ছা, এরপর এই ওয়াচ কালেকশন দেখলাম। এই জিনিসটা কি ভাই?
এটা স্পিকার,
এটা খুবই ইউনিক জিনিস তো ভাই, এটা মানে কিভাবে ব্যবহার করে কেমনে?
এখানে অন অফ সুইচ আছে, এই যে
এটা পুরা I high
Enjoy music, enjoy life.
তো হিউজ সাউন্ড, এত ছোট স্পিকারে এত সাউন্ড।
এত সাউন্ড, অনেক সাউন্ড।
এখানে phone রাখা যায় না?
হ্যাঁ, এখানে phone রাখা যাবে, ঠিক এভাবে এখানে phone রাখা যাবে, ট্যাব হলে ট্যাব রাখা যাবে, যা রাখবে এখানে রাখতে পারবে।
এই যে phone রাখা যায়, চমৎকার তো জিনিসটা।
এর মধ্যে আরো অনেকগুলো মডেল আছে স্পিকারের, একটা মডেল দেখায়
ব্লুটুথের তো কারখানা নিয়ে বসছে এখানে। এই যে অরিজিনালটা ভাই,
স্পিকারের অনেক আইটেম আছে। অরিজিনাল, অরিজিনাল JBL original,
high high কি বলেন ভাই।
এটা জেবিএল, এটা বিশেষ করে যে কোনো হোলসেলার বা রিটেলার ওরা জেবিএল ব্র্যান্ডটা চিনবে।
হ্যাঁ আচ্ছা, আসলে প্রোডাক্টটা ধরে বোঝা যাইতেছে। হ্যাঁ, জেবিএল ব্র্যান্ড কে না চেনে, অরিজিনাল প্রোডাক্ট পেয়ে গেছি ভাই,
তারপরে এর থেকে আরো আধুনিক একটা জিনিস আছে, দেখেন দেখাচ্ছি।
আধুনিক।
হ্যাঁ,
হাই হাই,
এর মধ্যে কয়েকটা মডেল আছে।
আরে এটা কি স্পিকার নাকি ভাই?
এটাও স্পিকার, সব পুরো স্পিকার।
এটা ব্লুটুথ স্পিকার।
জি, ব্লুটুথ এবং আপনার ইউএসবি মেমোরি সবই চলবে।
ও, এই যে কাহিনী এখানে করছে এগুলো ভাই আলি এক্সপ্রেস থেকে যারা কিনতেছেন অনেক দাম পড়তেছে ভাই, এলসি মেলসি করে অনেক ঝামেলা নিয়ে আসতেছেন।
জি,
এই যে ভাই, ভাইয়ের কোনো ঝামেলা নাই, ভাইয়ের থেকে নিলে। ও আরেকটা আছে, রোলস রয়েস আছে, অডি আছে।
এটা সোলার, এটা সোলারে চার্জ হবে।
সোলার, ও ওয়াও, সোলার মানে দুইভাবে চার্জ হবে, ব্যাটারি দিয়েও চলবে, সোলার দিয়েও চলবে।
হ্যাঁ, সোলারে চার্জ হবে। হ্যাঁ, দুইভাবে চার্জ হবে, কারেন্ট থেকেও হবে, সোলার থেকেও হবে।
চমৎকার জিনিস তো ভাই, এগুলো তো সবচেয়ে ইউনিক প্রোডাক্ট।
একটু আলো পাইলেই চলবে
একটু আলো পাইলেই চার্জিং শুরু হয়েছে।
চার্জিং।
এই যে ইউনিক প্রোডাক্টগুলো, এগুলো চায়না থেকে যারা আনে তারা কিন্তু অনেক হাই একটা প্রাইস ধরে।
তারপরে এই যে একটা স্পিকার, এই যে একটা স্পিকার দেখাতে পারেন, এটা খুব ভাইরাল, এটা প্রত্যেকটা দোকানদারের চিনি।
আলি এক্সপ্রেস থেকে নিলে ওই যে সামনে যে phone রাখা যায়, এই যে ছবিতে দেখতে পারতেছি, হ্যাঁ এটা আমিও ব্যবহার করছি।
হ্যাঁ হ্যাঁ,
অসাম সাউন্ড দেয়, সাউন্ডটা খুবই সুন্দর হয়।
এই স্পিকারটা দেখেন,
তো অনেকগুলো কালারও আছে, সব কালার অ্যাভেলেবেল আছে কি ভাই?
সব আছে।
I high রে ভাই, সাউন্ড, মাই গড, তো সিরিয়াস সাউন্ড।
Bluetooth mode.
হ্যাঁ, আর সবচেয়ে বড় আর একটা ব্যাপার সেটা হলো কি, আসলে আমরা তো নিজেরাই ইম্পোর্টার, তো নিজেরা ইম্পোর্টার হওয়ার কারণে আমরা খুব ভালো প্রাইস দিতে পারি, বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা বিষয় কিন্তু আসলে যারা আপনাদের থেকে নিয়ে তারপর আবার হোলসেল বিক্রি করতেছে, তারা কিন্তু আপনি যেই প্রাইসটা দেবেন ওটা কিন্তু ইম্পসিবল, দেওয়া পসিবল না, একেবারেই সম্ভব না।
কারণ এই মার্কেটের অনেক ব্যবসায়ী আমাদের থেকে মাল কিনে নিয়ে তারা ব্যবসা করে, তারা মাল বিক্রি করে, কথা বলবেন। তাহলে আমরা তো কোয়ান্টিটি ইম্পোর্টার সবাই না, তো আপনার এই যারা একটু কোয়ান্টিটি বেশি নিবে আমরা ভালো একটা প্রাইস দিতে পারবো যখন কোয়ান্টিটি বেশি জি।
মানে ব্যবসায়ী সবাই কিন্তু ইম্পোর্টার কিন্তু সবাই না। হ্যাঁ রাইট, কোয়ান্টিটি বেশি মানে কিরকম কোয়ান্টিটি নেওয়া লাগবে? ধরেন এই ব্লুটুথ স্পিকার বা এই যে কার স্পিকার যেটা আছে, এটা যদি ধরি তো কিরকম কোয়ান্টিটি নিলে আপনি বেস্ট প্রাইসটা দিবেন বলেন?
এটা আমার কাছে, আমি আপনাকে বলি, এক কার্টুনে 60 পিস আসে, 60 পিস।
এক কার্টুন 60 পিস, ওকে।
কেউ যদি পুরো কার্টুন নেয় তাহলে সে স্পেশাল একটা রেট পাবে, যেটা সম্পূর্ণ ইম্পোর্ট রেট, যেটা
হুম হুম, ওই দামে দিয়ে দিবেন।
ওদের জন্য আরেকটা রেট, সেই রেটটা দিয়ে দেবো। আবার কেউ আগে আছে 5 পিস 7 পিস লাগবে, সেটা আরেকটা রেট আসবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তার একটা ধারণা হয়ে গেছে যে কিরকম ইয়ে হইতে পারে। ব্লুটুথ স্পিকারের মধ্যে যদি আমি আরো একটু দু একটা প্রোডাক্ট আপনাকে দেখাই, এই যে এটা একটা ভাইরাল প্রোডাক্ট, এটা হলো ট্রান্সপারেন্ট যে স্পিকারটা আছে, এই ট্রান্সপারেন্সি কিন্তু অনেক ভাইরাল হয়েছে মাঝখান দিয়ে। এই যে ওরে ভাই রে ভাই, কি অবস্থা, ওয়াও। এগুলো কিন্তু এক একটা মানে, আচ্ছা গ্যারান্টি ওয়ারেন্টির কথা যদি বলি, বাইরে থেকে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আসে?
আসলে মালগুলো আর গ্যারান্টি ওয়ারেন্টি নাই, এগুলো দেওয়া যাবে না। গ্যারান্টি ওয়ারেন্টি আমরা যেটা দিতে পারবো, যেমন চার্জার, এদিকে চার্জারটা এখনো দেখানো হয়নি, চার্জার ওয়ারেন্টি দিতে পারবো আমরা 6 মাস।
হুম হুম হুম, অনেক চার্জার কালেকশন আছে 6 মাসের মধ্যে।
হ্যাঁ, 6 মাসের মধ্যে কোনো ঝামেলা হবে আমরা ওটা রিপ্লেস দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর এই ধরনের আইটেমগুলো সাধারণত হয় না, আর চায়না থেকে দেয় না।
চায়না থেকেই দেয় না ওনারা আসলে, ও বাইরে থেকে যদি দিয়ে দেয় তাহলে।
না, এরপরও আমরা আরেকটা গ্যারান্টি দিব, সেটা হলো কি, দোকানদার আমাদের থেকে নিবে, কাস্টমারকে চেক করে দিবে, ওই চেক করা অবস্থায় যদি জিনিস খারাপ হয় সেটা আমরা রিটার্ন নেব, কিন্তু কাস্টমার ব্যবহার করে খারাপ করবে তখন আর আমরা নেব না।
হুম হুম, আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো অনেক সিরিয়াস একটা বিষয় বলে দিচ্ছেন ভাই।
ব্লুটুথ স্পিকারের সাবজেক্ট আসলে শেষ করা পসিবল না, তবুও অনেক কালেকশন আছে। যেই কালেকশনের ইচ্ছা আপনার নাম যদি জানা থাকে, আপনি এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা আছে না, model নাম্বারটা, হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করলেই হবে।
Model number, model number, model number
হোয়াটসঅ্যাপে সবসময় অ্যাক্টিভ আছে। জুবাইর ভাই অ্যাক্টিভ না থাকলেও কিন্তু হানিফ ভাই সবসময় এখানে থাকবে, উনি এখানেই থাকবে। ভাই হয়তো একটু বাইরে থাকতে পারে, কিন্তু হানিফ ভাই এখানেই পাবেন ওনাকে। সব প্রোডাক্টের ডিটেল প্রাইস কিন্তু ওনারা দিয়ে দিবে, আপনি হোয়াটসঅ্যাপ করলেই হবে। আচ্ছা, এই একটু চার্জার নিয়ে কথা বলি ভাই, যেহেতু গ্যারান্টি ওয়ারেন্টি বিষয় আছে, চার্জারে চলে যায় এখন।
এদিকে চার্জার, হ্যাঁ এদিকে চার্জার দেখেন, এটা 6 মাস গ্যারান্টি আছে, 6 মাস, জি 6 মাস।
6 মাস ইউএসবি চার্জার আপনার কেবল সহ।
তবে আশা করি 6 বছরও কিছু হবে না ইনশাআল্লাহ।
ভাই চার্জারের মধ্যে কি কোনোটার একটু এক্সাম্পল দাম দেওয়া যায় কি কোনোভাবে পসিবল?
ভাইয়া অনেক ক্ষতি হয়ে যায়, মানে আমার না দোকানদারের ক্ষতি হয়, আমি তো রেট দিলে আমার ভালো, দোকানদারদের অনেক ক্ষতি হয়ে যায়, ওইদিকে আর গেলাম না, ওটা দিলাম না, দোকানদারের ক্ষতি হয়ে যায়।
দোকানদারের প্রবলেম হয়ে যায়। আচ্ছা থাক তাহলে, থাক, আরো ক্ষতি করতে চাইতেছি না। তবে একটা রেঞ্জ দেওয়া যায় কি, বা এরকম এই থেকে এই দামের মধ্যে থাকতে পারে?
কতটুকু করা যাবে কতটুকু বলতে আমি আমার রেটটা দিয়ে দিই।
সব চার্জার দরকার পড়লে সব চার্জার মিলে একটা বলেন।
আমার রেট যেটা সেটা হলো সাধারণত 300 350 টাকার ভিতরে এই চার্জারগুলো আছে, 300 350-র নিচেও আছে, আপনার 150, হ্যাঁ 150 টাকা পর্যন্ত আছে সর্বনিম্ন,
হুম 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 300 থেকে 350 টাকার মধ্যে। আচ্ছা, নিচেও আছে, ওয়াও। হাই হাই, কি বলেন ভাই, এত কমের মধ্যেও চার্জার পাওয়া যায়?
হ্যাঁ 150 টাকা পর্যন্ত এর ভিতরে।
এরকম কি কি পরিমাণ কোয়ান্টিটি নিতে হবে ভাই? 20 পিস, 40 পিস?
দেখেন দোকানদারের জন্য কোনো নির্দিষ্ট নাই, যে দোকানদার সে এক পিসও নিতে পারবে, হ্যাঁ দোকানদার এক পিসও নিতে পারবে।
দোকানদার এক পিসও নিতে পারবে? আরে দোকানদারদের জন্য সুবিধা।
তবে কোনো রিটেল কাস্টমার যে ব্যবহারের জন্য এক পিস সেটা দিব না আমরা, সেটা বিক্রি হবে না, এক পিস 5 পিস হবে না, শুধু
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যবহারের জন্য এক পিস পসিবল না। যারা রিটেলার আছেন বা যারা আর কি বিক্রি করার উদ্দেশ্যে নিচ্ছেন তারা এক পিসও চাইলে নিতে পারবেন, যাদের শপ আছে।
এক পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটা রেঞ্জ কিন্তু ভাই দিয়ে দিছে, কারণ দামটা সঠিক বলাটা ঠিক হয় না, কারণ ব্যবসায়ীদের সমস্যা হয়।
এর মধ্যে
আচ্ছা, চার্জারের মধ্যে কতগুলা কোয়ান্টিটি আছে?
ওটা তো নেই, এটা তো অরিজিনাল 33 ওয়াট।
এটা আছে 33 ওয়াট অরিজিনাল, এর মধ্যে হ্যাঁ হ্যাঁ ফাস্ট চার্জিং, ফাস্ট চার্জিং লেখা আসবে,
33 ওয়াট ফাস্ট চার্জিং লেখা আসবে।
লেখা আছে, এই যে লেখাগুলো দেখেন,
লেখা আসবে, চার্জিং লেখা আসবে, যখন চার্জে বসাবে লেখা আসবে, হ্যাঁ যখন
আচ্ছা, ফাস্ট চার্জার যেগুলোতে ফাস্ট চার্জার লেখা, চার্জিং লেখা, ওটার মধ্যে আসবে, লেখা আসবে।
আসবে, হ্যাঁ আসবে, এই যে সুপার চার্জিং লেখা।
চার্জে বসাবেন তখন লেখা আসবে।
সুপার বুক।
হ্যাঁ,
আচ্ছা, এটা ওপো আর ভিভোর ক্ষেত্রে না, ওপো,
এটা স্যামসাং আছে, রিয়েলমি আছে, তারপরে ভিভো, ওপো, সবগুলোরই আছে, সব ব্র্যান্ডেরই আছে, সবই দেওয়া যাবে।
রিয়েলমি, ভিভো, সব ব্র্যান্ডের চার্জার।
আর কিছু দামি চার্জার আছে আমাদের, এগুলো দেখ, এই চার্জারগুলো দামি চার্জার, অনেক দামি চার্জার, বুঝছেন?
আচ্ছা, রেঞ্জ কিন্তু ভাই বলে দিছে, এই যে 33 ওয়াটের। ভাই দামি চার্জার বলতে কি, আমি নিজে গতবার ভিডিও শেষ করে আমি বাসুসের একটা চার্জার ভাইয়ের থেকে, হানিফ ভাইয়ের থেকে নিয়ে গেছি।
33 ওয়াট।
আমি খুব অল্প রেটে পাইছি, যেগুলো বাইরে যেই দামটা এর থেকে আশেপাশের দাম থেকেও অনেক কম দামে পাইছি। আমি আমার চার্জারটা একটু দেখাই দিই। এই যে একটা কেবল নিয়ে গেছি ভাইয়ের থেকে, একটা চার্জার নিয়ে গেছি, যেটা আমি সবচেয়ে কম দামে পাইছি,
এই যে
বাসুসের গুলো লোন, এটারও লোন,
প্লাস বেস্ট মানে কোয়ালিটি, একদম গ্যারান্টি ওয়ারেন্টি যেরকম থাকলে দেয় ওইরকমই পাইছি।
লোন না, লোন না, লোন।
কম।
এদিকে একটু দেখেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এটাই তো নিয়েছিলাম,
হ্যাঁ, এটা
এটা হলো বাসুসের,
এই যে 20 ওয়াটের।
ওয়াট আলাদা আলাদা ভাগ আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে 20 ওয়াট আছে, 30 ওয়াট আছে।
এটা হলো 30 ওয়াটের, হ্যাঁ এটা 30 ওয়াট।
হ্যাঁ, এই দেখেন 30 ওয়াট, দেখেন 30 ওয়াট আছে।
এই যে 30 ওয়াটের লম্বাটা আছে, ও এটার মধ্যে আবার তিনটা পোর্ট আছে, 45 ওয়াট পর্যন্ত আছে।
তিনটা বোর্ড। হ্যাঁ, এরপর 20 ওয়াটের একদম অরিজিনালটা।
এই যে 20 ওয়াটের সাদাটা, এটা পিডি কিউসি যত ধরনের আপনার ইয়া প্রোডাক্ট আছে সব কিন্তু এক জায়গায় অ্যাভেলেবেল আছে। আর ইয়া কেবলও আমি বাসুসের একটা কেবল নিয়ে গেছিলাম, এই যে ব্রেডেড কেবল, কেবলের সেকশনে পরে আসতেছে, তো পরে আসতেছে, চার্জারে থাকি, মানে আমি নিয়ে গেছি, জিনিসটা ভালো হবে।
গেছে, একটু পরে, একটু পরে কেবল দেখাবো। আচ্ছা, কেবল আমরা একটু পরে আসি, আমরা চার্জারে আসি। এদিকে আছে,
এই মালগুলো
এটা গেছে। আচ্ছা, এর মধ্যে আরেকটা আছে আপনার, এটা হলো
আচ্ছা
অরিজিনাল একদম দামি।
120 ওয়াট শাওমিরটা, আচ্ছা 120 ওয়াট আছে, আবার শাওমির 33 ওয়াটও আছে।
120 ওয়াট, 33 ওয়াট আছে এটা।
চার্জ যেটা লাগবে যে 100% অথেন্টিক
এদিকে 67 ওয়াট আছে,
67 ওয়াট। হ্যাঁ, এগুলো মানুষ খুঁজে পায় না, ওজনটাই তো বোঝা দিতেছে যে এটা জিনিসটা কি হবে।
একবার অরিজিনাল, কোথায় পাবেন এটা?
যে বিভিন্ন যে আমাদের দেশীয় যে ব্র্যান্ডগুলো আছে ওগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে।
এই একটা চার্জার আছে,
যে
এই একটা চার্জার আছে, আমি
এটা কোন ব্র্যান্ডের? মুসলিম, মুসলিম, আচ্ছা।
এটা মুসলিম ব্র্যান্ডের, মুসলিম সংক্রান্ত আগেরও ধারণা আছে, আগের একটা ভিডিওতে ছিল।
হুম হুম হুম
এটা 6 মাস ওয়ারেন্টি আছে, যে কোনো দামের হবে 6 মাস ওয়ারেন্টি আছে।
6 মাস ওয়ারেন্টি, 6 মাস ওয়ারেন্টি
আর এই একটা প্রাইস, আপনি যেহেতু প্রাইসের কথা বারবারে বলছেন, আমি একটা প্রাইসের কথা বলি।
দিবেন ভাই?
হ্যাঁ, এই একটা প্রাইস আমি দিচ্ছি মাত্র 110 টাকা, মাত্র 110 টাকা দোকানদারের জন্য,
কত ভাই? 110 টাকা দোকানদারদের জন্য, 110 টাকা।
দোকানদারদের জন্য মাত্র 110 টাকা।
6 মাসের ইয়া আছে আপনার, ওয়ারেন্টি আছে।
6 মাসের সব ওয়ারেন্টি আছে, মাত্র 110 টাকা।
হ্যাঁ রে ভাই, এই চার্জারও সবাই কম বেশি ব্যবহার করছি আমরা ঘরে।
হ্যাঁ, এটা দিয়ে শুরু। এরপরে আর একটা আছে, যেমন অনেকে আছে না একটু যে কম দামি মোবাইলগুলো ব্যবহার করে না, বাটন সেট, বাটন সেটের জন্য ভালো চার্জার খোঁজে যারা, ভালো চার্জার ওদের জন্য এটা 10 ওয়াটের গ্যারান্টিওয়ালা, 6 মাস গ্যারান্টি, খুব ভালো জিনিস।
বাটন সেট বা মাল্টিফাংশনাল সেট। হুম হুম আচ্ছা, 6 মাস
সরি, গ্যারান্টি না, ওয়ারেন্টি, ওয়ারেন্টি।
ওয়ারেন্টি। আচ্ছা, 6 মাসের ওয়ারেন্টি কিন্তু এগুলো 6 মাস 7 মাস 1 বছরের কিছু হয় না।
হ্যাঁ, 10 ওয়াটের। এটাও মাত্র 110 টাকা, 110 টাকা, মাত্র 110 টাকা।
110 টাকা, মাত্র 110 টাকা ভাই। আস্তে আস্তে বলতেছে যেন অন্য ব্যবসায়ীরা শুনে না ফেলে, এইরকম অবস্থা নাকি ভাই?
আচ্ছা, আর রেট আর দিব না।
110 টাকা করে মাত্র।
এদিকে আপনি দেখেন, এটা আছে আইফোনের জন্য, খুব বেস্ট একটা কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি।
এই যে আইফোনের যে বিষয়, এই আইফোন তো 3 পিনেরটা,
এটা 3 পিনের এবং কোনোখানে ক্যারি করার জন্য খুব সুবিধা হয়, ওই যে পিনগুলো ভিতরে ঢুকানো যায়।
হ্যাঁ ওই ট্রাভেল যারা করে তাদের জন্য সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে খুব সুবিধা হয়।
শুধু এটাই না, আবার ইয়েটাও আছে আপনার।
এর মধ্যে আবার এগুলো আছে কেবল সহকারে, এদিকে দেখান।
এই যে কেবলটা, কেবল এমনিও আপনি আলাদা নিতে পারবেন, কেবল আলাদা সেকশনই আছে কেবলের।
হ্যাঁ, কেবল আলাদা আছে।
আচ্ছা হ্যাঁ, ওয়ান প্লাসের প্রোডাক্ট দেখতে পারতেছি ভাই।
এদিকে আছে ওয়ান প্লাসের আছে, হ্যাঁ ওয়ান প্লাস আছে। এদিকে স্যামসাং আছে, দেখেন অরিজিনাল স্যামসাং অরিজিনাল,
স্যামসাং অরিজিনাল স্যামসাং আছে, অরিজিনাল ওয়ান প্লাসও অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এগুলো অ্যাপেলের অরিজিনাল।
তো কোন ব্র্যান্ড বাকি আছে ভাই? সবই তো পাইলাম, রিয়েলমি, ওপো, ভিভো,
এখানে তো সবই পাবেন, যখনই আসছেন সবই পেয়েছেন।
সব।
এই একটা আছে ছোট, হ্যাঁ অনেক, ওগুলা বডি ওই যে ইয়ার জন্য আর কি, আপনার বাটন সেটের জন্য, হ্যাঁ বাটন সেটের জন্য, বাটন phone.
অনেক অনেক তো সবাই চিনি। বাটন phone, বাটন ফোনের জন্য। আচ্ছা, বাটন ফোনের জন্য ওই ফাস্ট চার্জার তো আর লাগে না, কম দামি হলেই হয়ে যায়।
তারপরে
আচ্ছা ভাই, চার্জার দেখলাম, চার্জারের পাশাপাশি তো কেবলেরও প্রয়োজন আছে। কেবল কালেকশন কিরকম ভাই? এই যে হিউজ কেবল কালেকশন।
মামা কেবল এখান থেকে,
এই একটা কেবল দেখতেছি ভাই, এটা তো ভাইরাল প্রোডাক্ট, এটা আপনার চেঞ্জ করে করে যে ইউজ করে।
এটা চেঞ্জ করে করে যে ইউজ করে আমি দেখাই দিই আপনাকে।
খোলা যাবে ভাই?
হ্যাঁ, একটা মাল খুলে দেখাই, আরও লোন আরগুলো লোন।
এটা হলো ফ্যালকনের।
ওরে ভাই, বিল্ড কোয়ালিটি তো সেই রকম, কাপড়ের মতো।
হ্যাঁ, এটা আইফোন এবং টাইপ সি, বিশেষ করে এখন মোবাইলে এই দুইটাই ব্যবহার হয়, আইফোন আর টাইপ সি, এই দুইটাই এর মধ্যে হয়ে যায়।
আর কিছু নাই তো। আর এটা ইউএসবি এ আর টাইপ সি।
আর এটাও দুটো পোর্ট আছে, হ্যাঁ, ইউএসবি এবং টাইপ সি।
চমৎকার চমৎকার। তো ফাস্ট চার্জিং সাপোর্ট করবে।
আর এই একটা আছে ফ্যালকন, ফ্যালকন, হ্যাঁ, এটা যেভাবে ডিসপ্লে আসে এভাবে ডিসপ্লেটাই আসবে।
ফ্যালকন, এটার মধ্যে কি মানে মাঝখানে দেখা যাবে?
ফ্যালকন, এটা হলো 3 in 1, একের ভিতরে 3।
আচ্ছা, এটা নর্মাল phone আছে, আইফোন আছে।
একটা, হ্যাঁ, তারটা দেখেন, এর আগেও দেখাইছিলাম আসলে এটা। তবে আমি ফ্যালকনের ক্ষেত্রে কেবলের ক্ষেত্রে বলবো, আপনার চার্জার যে ব্র্যান্ডের ইউজ করেন, তবে কেবলটা ফ্যালকনে নেওয়ার চেষ্টা করবেন।
হুম হুম কেবল ফ্যালকনের নিব?
হ্যাঁ, ফ্যালকনের কখনোই খারাপ হয় না,
আমরা বসেন, আমরা
আচ্ছা,
এই কেবলটা কখনোই খারাপ হয় না, এখন পর্যন্ত কখনো কমপ্লিট আসে নাই আমাদের এই ব্যবসার জগতে।
খারাপ হয় না।
কেবল
ফ্যালকন এত ভালো জিনিস এবং প্রাইসটাও খুব ভালো।
ফ্যালকন কেবল এত ভালো, প্রাইসটা ভালো কিন্তু বলবো না।
হ্যাঁ, এই কেবলটা আপনি অন্যান্য কোম্পানি কিনতে গেলে রেট আরও অনেক বেশি দেবে, আর এখানে অনেক কম আছে। আমি এটা প্রাইসটাও দিয়ে দিলাম।
পসিবল পসিবল ভাই।
হ্যাঁ, এটা প্রাইসটা আমি দিয়ে দিচ্ছি, এটা প্রাইস হলো মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা দোকানদারের জন্য মাত্র 100 টাকা দিচ্ছি।
100 টাকা, এত ভালো কেবল মাত্র 100 টাকায় দিয়ে দিবেন।
এটা 108, 108, নিতে পারবে।
100 ওয়াট, 100 ওয়াট পর্যন্ত এটা নিতে পারবে। চমৎকার জিনিস ভাই, চমৎকার জিনিস।
দেখেন,
আচ্ছা ভাই, ভিডিও বেশি বড় হয়ে যাবে, দ্রুত এবার TWS সেকশনে চলে যাই।
আমাদের কিছু কেবল দেখেন, কেবল এটা হলো অ্যাঙ্কারের কেবল।
ও কেবল অ্যাঙ্কারেরটা, এই অ্যাঙ্কারের অরিজিনাল কেবল আর কি।
হ্যাঁ, অরিজিনাল কেবল, এটা অ্যাঙ্কার অরিজিনাল। এটা এই আরেকটা কেবল আছে, অ্যাঙ্কারের কেবল আছে।
আচ্ছা, এটাও অ্যাঙ্কারেরটা, ব্রেডেডের মধ্যে।
জি, এরপরে বাসের কেবল দেখেন,
এই যে বাসুসের আপনার ইয়ে আছে, ব্রেডেড ছাড়াটাও আছে, ব্রেডেড সহটাও আছে, সব মডেল অ্যাভেলেবেল আছে।
সব আছে, সব মডেল আছে আমাদের কাছে, সব মডেল।
এই যে এটা বাসুসের ব্রেডেডটা, এটা ওই যে ওই স্পেশাল এডিশন যেটা, ওই স্টিকার সহ।
হ্যাঁ,
জি জি।
চমৎকার জিনিস তো, এই রেয়ার প্রোডাক্ট।
এরপরে আমাদের কেবল যদি আরো দেখতে চায়, কেবলগুলো একটু ভিডিওতে দেখা দেন।
এই বাসুসের আমাদের
এই যে অ্যাঙ্কারের কেবল, এই যে রিগেটসের কেবল, এই যে টপ ওয়ান কেবল,
অ্যাঙ্কার, রিগেস, টপ ওয়ান,
আসলে
এরপরে ম্যাক্সের কেবল, ম্যাক্স, এই যে টাইপ সি, IP 6A কেবল।
ম্যাক্স, ওয়েলম্যাক্সের IP
এরপরে হেডফোনগুলো দেখা দেন, আমাদের অনেক মডেল হেডফোন আছে।
হেডফোন, ওয়্যার্ড হেডফোনের যদি কথা বলি তাহলে হিউজ কালেকশন আছে। ওরাইমোর অরিজিনাল প্রোডাক্ট থেকে শুরু করে আপনার রিয়েলমি, ইনফিনিক্স, এটা কি
এখনো অর্ডার করিনি, করবো না, আসার সময় নাস্তা গেছি মাত্র।
FD1,
fun audio, আচ্ছা
দাঁড়াও, দাঁড়াও, সবাই
FD1,
আচ্ছা, অ্যাঙ্কার,
দেখো, বলো, কথা
এই তো দাদা, আমি
কেবল,
বলো, সমস্যা নেই।
রিম্যাক্সের 595, 610D, 610D আপনার আছে, আপনার 2024 রিয়াদের হেডফোন আছে, রিমেক্সের 510 আছে, 501 আছে, আপনার রিমেক্সের 500 বাস 2 আছে, P47 আছে, 512 আছে।
হেডফোন কালেকশন।
আমি একটা কথা বলে দিই, অনেকগুলো ভিডিও লং হয়ে যায় যার কারণে বলতে পারতেছি না।
হুম হুম হুম
বাসুসের সব প্রোডাক্টে আছে আমাদের, হোকুর সব প্রোডাক্টে আছে, জয়রুমের, হ্যাঁ জয়রুমের সব প্রোডাক্টে আছে, হ্যাঁ জয়রুম, এই
আচ্ছা, বাসুস, হোকো সব, জয়রুম, আচ্ছা আচ্ছা
জয়রুম পাওয়ার ব্যাংক,
জয়রুম সব প্রোডাক্টে আছে। আপনার ভিডিও লং হয়ে যায় যার কারণে আমি দেখাইতে পারতেছি না,
আচ্ছা, এই যে জয়রুমের প্রোডাক্ট আছে, এই যে ওয়্যারলেস ইয়া মাইক্রোফোন, ওয়্যারলেস মাইক্রোফোন, এই উলানজিটটা, এই রে, এটা যে এটা ফেমাস, এটা আইফোনে ইউজ করা যায় উলানজিটটা, J12 যেটা, আর এটা এই যে চাইনিজ, এটা অনেকেই খোঁজে ভাই, এটা টিকটক স্টোরে অনেকেই খোঁজে যে এই জিনিসটা ভাই বাহির থেকে আনাইতে অনেক টাকা পড়ে, আপনি এখানে সস্তায় পেয়ে যাবেন, অরিজিনালটা পাবেন।
এই মালগুলো হলো কি ওয়্যারলেস, এগুলো আমরা ভিডিও করা হয়। হ্যাঁ, মাইক্রোফোন দেখেন, একেবারে ব্র্যান্ডের অরিজিনাল। যে 12 এই আরেকটা আছে, এটা দামি জিনিস। হ্যাঁ, দামি জিনিস সস্তা পাবেন। অনেক মডেল আছে, দেখাই দেন আপনার সেটা
এই যে এটা হলো SX9, এই যে TWX TX যেটা, এগুলো সব ভাইরাল প্রোডাক্ট, এগুলো সব
নাই। আর একটাও দেখা যায় নতুন দামি জিনিস।
ডিসপ্লে সহ।
হ্যাঁ, ডিসপ্লে সহ।
ও আচ্ছা, যারা আর কি এগুলো খুঁজতেছেন বা আলি এক্সপ্রেস থেকে খুঁজতেছেন, তারপরে আলিবাবা থেকে খুঁজতেছেন, অত কষ্ট করার দরকার নেই ভাই।
E9টা
আচ্ছা, এরপর আরেকটা ভাইরাল প্রোডাক্ট M19,
M19
M9
অরিজিনালটা এটা M19।
Original,
original,
price ভাই একটা রেঞ্জ, একটা ধারণা কোনোভাবে কি দেওয়া যায়?
এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা, মাশাআল্লাহ, 200 টাকা।
এটা দিচ্ছি মাত্র 190 টাকা।
190 টাকা, এটা আরো কম। M10টা এটা।
তবে আরেকটা কথা আমি সকল ক্রেতাদের উদ্দেশ্যে বলতেছি, সকল দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যে কোনো প্রাইস আপ ডাউন হয়, রেট
স্বল্প সময়ের জন্য এটা।
রাইট
সবসময় একরকম থাকে না। আজকে এই রেট তো কালকে আরেকটা রেট হইতে পারে।
রাইট রাইট,
যতক্ষণ পর্যন্ত আমার রেটটা দেওয়া যায়, এই রেট পর্যন্ত দেওয়া যায় দিব, এর থেকে কমতেও পারে, বাড়বে যে তা না, কমতেও পারে প্রত্যেকটা মালের।
আচ্ছা, কমে না যদিও, তবুও কম, যদি কমে তো ওইটাও দেওয়া হবে।
না কমে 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 কমে। এটা এক সপ্তাহ আগেও তো রেট ছিল 230 টাকা, 230 টাকা আমরা বিক্রি করছি 230 টাকা।
230 টাকা ছিল,
অর্থাৎ হ্যাঁ এখন কমছে, কমে বাড়ে।
এখন কমছে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে কমে।
এনসি সাদা কত?
তারপরে এই একটা আছে, এটা এএনসি সহ, এএনসি সহ।
এটা কি ANC সহ? আচ্ছা, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন আছে।
তারপরে এটা আছে ডিসপ্লে,
এটা 2400 আসবে,
এটা হ্যাঁ ডিসপ্লে, এখানে ডিসপ্লে কাজ করবে।
এটা ওই যে হ্যাঁ জেবিলেটের মতো।
হ্যাঁ
ছবি কাজ করে।
এগুলো সব ভাইরাল প্রোডাক্ট, এগুলো যা কালেকশন।
এর মধ্যে, তারপরে এর মধ্যে আবার ব্ল্যাক আছে এএনসি, হ্যাঁ হ্যাঁ এটা ব্ল্যাকটা,
এই যে এটা কালোটা, এই যে এয়ারপডস প্রো এর কালোটা, এবার থেকে ইয়া ফ্ল্যাগ সহ দিছে,
হ্যাঁ এবার ব্ল্যাক সহকারে দিয়েছি মাত্র 380 টাকা।
চমৎকার জিনিস ভাই। 380 টাকা, মাত্র 380 টাকা।
380 টাকা, 380 টাকা।
আবারও বলতেছি, অনেকেই দ্বিধায় থাকতে পারেন যে
ব্ল্যাকটা 380 টাকা, আর এটা দিচ্ছি মাত্র 340 টাকা।
340 টাকা। অনেকেই দ্বিধায় থাকতে পারেন যে ভাই এক পিস লাগবে, এক পিস দিতে পারবে না ভাই, দুঃখিত,
তবে
আমাদের এয়ারফোন আছে
অনেক
রেট আপ ডাউন
একদম,
দুঃখিত যে এই প্রোডাক্টটা আমিও ইউজ করছি, ভালো জিনিস।
মাত্র 185 টাকা, মাত্র 185 টাকা আমাদের কাছে।
185 টাকা মাত্র, চমৎকার তো। পডস ম্যাক্সটা এটা না?
হ্যাঁ, ম্যাক্স ultra pro,
আচ্ছা, একটা হলো নর্মালটা,
বড়ি হয়েছে, বড়ি তো
ultra max. হ্যাঁ,
দুটো ভ্যারিয়েন্ট আছে না?
ওয়াইআরসি দেখাইছি আর ইয়ে
এটার মধ্যে টাচ আছে আর এটার মধ্যে টাচটা নাই, এই সিস্টেমটা।
আর আমাদের এই ভিডিওটা দেখা যাবে।
আর ওইটা হলো সব ঘড়ির বেল্ট।
ও আচ্ছা, একটা জিনিস অনেকেই এগুলো খুঁজে পায় না, ঘড়ির যে স্ট্র্যাপগুলো যেগুলো আছে, ঘড়ির স্ট্র্যাপ কিন্তু এখানে আছে।
বলে ঘড়ির বেল্ট, ঘড়ির বেল্ট, হ্যাঁ,
এই যে দেখেন 42, 44, 45, 49 মিলিমিটারের যেগুলো সব কালেকশন কিন্তু আছে।
এগুলো দামি জিনিস। হ্যাঁ, গোল্ডেন আছে।
সিলভারেরটা আছে, মেটালেরটা আছে। এই যে
এরপরে আমাদের এয়ারবাডসের কভার আছে,
হ্যাঁ, এগুলো একটা আমি নিয়ে যাব যারা খুঁজতেছেন ভাই। শুধু এয়ারপডস কিনে কিন্তু কাম সারবে না, এখান থেকে এটার কভারও নিয়ে যেতে পারবেন। এ বাদেও আপনার যে এই যে স্মার্ট ওয়াচ যেগুলো আছে, এগুলোর চার্জার আছে এখানে, সব চার্জার কালেকশন, স্ট্র্যাপ কালেকশন।
চার্জার, ঘড়ির চার্জার, সব মডেলের ঘড়ির চার্জার।
আর এই যে এখানে আছে আপনার ঘড়ির প্রোটেকশন। হ্যাঁ ভাই, আর এইখানে কালেকশনের মধ্যে আরো কি কি আছে এখানে?
আমাদের হেডফোন পাতা আছে, মিনিমাম 10টা মডেল আছে আমাদের এখানে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে
সব মডেল আলাদা প্রাইস আছে আমাদের। আর এখানে কেবল আছে, আমাদের কেবল আছে, চার্জার আছে, চার্জার আছে।
মাল্টি ফাংশনাল কেবল, কার্ড রিডার,
এই দেখেন স্যামসাংয়ের চার্জার আছে অরিজিনাল, একেবারে অরিজিনাল, হ্যাঁ, একেবারে পাইকারি দামে।
একদম পাইকারি দামে পাওয়া যাবে।
65 ওয়াট আছে, এরপরে হলো 27 ওয়াট আছে আপনার, 27 ওয়াট আছে, বুঝছেন?
কি নাই ভাই। আর এই যে এখানে আছে হলো
আর এই যে এগুলা, এই যে দেখেন এগুলা কম্পিউটারের জন্য, হ্যাঁ কম্পিউটারের জন্য সবাই ব্যবহার করতে পারবে, বুঝছেন?
ওটিজি কেবল। যাক ভাই, এক জায়গায় এত প্রোডাক্ট, মানে প্রোডাক্টের শেষ নেই। আমি আবারও ডিটেলসটা বলে দেই। আমরা আছি বর্তমানে সুন্দরবন স্কয়ার মার্কেট রয়্যাল টেলিকমে। হ্যাঁ, রয়্যাল টেলিকমের দোকান number হলো 100, হ্যাঁ second floor, হ্যাঁ সেকেন্ড ফ্লোর, 100 নাম্বার দোকান,
Second floor, second floor, second floor, হ্যাঁ সেকেন্ড ফ্লোর, 7 নম্বর গেট দিয়ে আসবে।
একদম সোজা। এখানে আসলে জুবাইর ভাইয়ের সাথে, হানিফ ভাইয়ের সাথে দেখা করতে পারবেন। এখানে এসে আপনার আপনার পছন্দের কাঙ্ক্ষিত যেই প্রোডাক্টগুলো আছে, সব তো কখনোই পসিবল না দেখানো, অনেক প্রোডাক্ট আছে, যেমন এই যে আপনি ভাবছেন এখানে মাউস আছে, এই টেকের মাউস আছে, তো অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব দেখানো পসিবল না। যতটুকু আমরা সম্ভব করছি, যতটুকু পারছি ততটুকু দিয়ে দিছি।
এগুলো হানিফ মোল্লা, আমি জুবাইর, উনি হলেন আমার মামা। আর দোকানে কন্টিনিউ আমার ব্যয় থাকবে, হানিফ মোল্লা থাকবে।
আচ্ছা আচ্ছা
সবাই হানিফ মোল্লার যে নাম্বারটা, হানিফ মোল্লার নাম্বার যে নাম্বারটা, ওই নাম্বারে যোগাযোগ করলে ওনাকে পাবেন সবসময়।
আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার দেওয়া আছে।
আর আমি থাকি, দোকানেও থাকি, বাইরেও থাকি,
আচ্ছা আচ্ছা, মানে ভবঘুরে অবস্থা ভাইয়ের। আচ্ছা, সবসময় ভাইকে পাবো। আর যারা ডিল ক্লোজ করতে যাচ্ছেন, ডিল ক্লোজ করতে যাচ্ছেন দ্রুত দ্রুত চলে আসতে পারেন।
হানিফ ভাইকে সবসময় দোকানে পাওয়া যাবে।
আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সুন্দরবন স্কয়ার মার্কেটের সেকেন্ড ফ্লোর, রয়েল টেলিকম, 100 নাম্বার দোকান, ঠিক আছে? স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সেও অ্যাড্রেসটা লেখা থাকবে, দেখে আসতে পারবেন। আজকের ভিডিও আর বড় করবো না, এই পর্যন্তই থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।